একই ড্রেসে শাকিবের চোখের মধ্যমণি কে, অপু না বুবলি? বিস্তারিত দেখুন ভিডিওতে। প্রিয় দর্শক, শোবিজ অঙ্গনে চলছে এখন একটাই আলোচনা, একই রঙের ড্রেসে কাকে বেশি মানিয়েছে শাকিব খানের সঙ্গে, অপু না বুবলিকে? সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে দুইটি ভিন্ন ভিডিও। একটিতে দেখা গেছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে, অপরটিতে শবনম বুবলিকে। দুজনেই প্রায় একই রং ও ডিজাইনের পোশাকে হাজির। তবে মজার ব্যাপার হলো, দুজনেরই পাশে নেই শাকিব খান। তবুও দর্শকদের চোখে তুলনা হচ্ছে একটাই, এই পোশাকে কার সঙ্গে শাকিবকে বেশি খাপ খায়। নেটিজেনদের বিশ্লেষণ বলছে, বুবলির আত্মবিশ্বাসী ভঙ্গি, তার গ্ল্যামারাস লুক আর স্বাভাবিক হাসিটাই যেন পুরো পরিবেশকে অন্যরকম করেছে। অনেকেই বলছেন বুবলির মধ্যে সিনেমাটিক লুকটা বেশি ফুটে উঠেছে, ঠিক যেন সোলজারের নায়িকা। অপরদিকে অপু বিশ্বাসের ভক্তরাও পিছিয়ে নেই, তারা বলছেন অপুই আসল রানী, তার স্টাইলিশ সবসময় আলাদা। তবু সোশ্যাল মিডিয়ায় ভোটের হিসাবে এগিয়ে বুবলি, কারণ দর্শকদের মতে এই ড্রেসে তিনিই শাকিবের চোখের মধ্যমণি হয়ে উঠেছেন। শেষ দিকে সবাই এখন অপেক্ষা করছে, আগামী কোনো ইভেন্টে কি আবার এক ফ্রেমে ধরা দেবেন শাকিব, অপু আর বুবলি? সময় এর উত্তর দেবে। তো প্রিয় দর্শক, একই রঙের ড্রেসে কাকে বেশি ভালো লাগছে এবং শাকিবের সঙ্গে কাকে বেশি মানাবে, আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।